চোখের সামনেই গ্রহদের অবস্থান বড়সড় একটা পরিবর্তন হতে চলছে, বিশেষ করে আপনার 15টা দিন। এই 15 দিনে আপনার নতুন বছরের প্রথম সপ্তাহ কিন্তু আপনার চলে যাবে। অতএব কেন এই একটা বড়সড় পরিবর্তনটা হবে, এর একটা গ্রহদের পরিবর্তনটা হওয়ার কারণে, আপনি বড় বড় প্ল্যানেটগুলো পরিবর্তিত হওয়ার কারণে বিশেষ করে তিনটি রাশি জীবনে একটা বড়সড় পরিবর্তন হতে চলছে। আপনার যেমন আপনার সূর্য কিন্তু ধনুরাশিতে প্রবেশ কিন্তু আপনার অবস্থান করছে। এই যে সূর্য ধনুরাশিতে প্রবেশ এবং বুধ গতি পরিবর্তন করছে, মানে আপনার বুধের গতি বদল এবং দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি, এই তিন রাশি কিন্তু একত্রে তারা কিন্তু আপনার ধন সম্পদশালী হবে, অর্থশালী হবে, সমস্যা সমাধানকারী হবে, শিক্ষাবিদ হবে এবং ভালো ভালো জায়গায় তারা চাকরি বাকরি পাওয়া এবং আপনার দীর্ঘদিনের জটিলতা সমাধান করে পারিবারিক জীবনে একটা আনন্দমুখর ঘন পরিবেশে তারা কিন্তু সময় কাটাবে, পরিবারকে সময় দিতে পারবে, পরিবারকে নিয়ে আনন্দ সুখে ঘর ঘন পরিবেশের মধ্যে আপনার যাবে। কারণ এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে শেষ মাসে শেষ 2 সপ্তাহ আপনার আর নতুন বছরের প্রথম মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই দেখা যাবে এই পাঁচটি রাশি সবচেয়ে আশাবাদী এবং আশাবাদী ইচ্ছা শক্তি তাদের পূরণের দিকে ধাবিত হবে। এই পাঁচটা রাশি চোখে নিমেষে একটা মানে বড় সড়ো একটা পরিবর্তন আসবে এবং দেখা যাবে যে সূর্য, এই সূর্য তার মানে 2026 সালকে যদি আমরা ভাগ করি তাহলে আপনার 2 2 4 আর 6 তাহলে ইকাল টু 10 হয়, 10 ইকাল টু আপনার 1। তাহলে আপনার দেখা যাবে যে সূর্যের মাস বা গডের মাস বা অলৌকিক কিছু ঘটনার সাক্ষী হতে চলছে নতুন বছরে, তার ইঙ্গিত কিন্তু এখন থেকেই আপনার অলরেডি পড়া শুরু করেছে। ধনুরাশিতে প্রবেশ করবে এবং বুধের গতি কিন্তু বদলে যাবে। বুধ মানে যুবরাজ, সে যখন বদলি করে এবং কোনো রাশিতে আসে তখন ধন দৌলত বিষয় সম্পত্তি এবং সমস্যা সমাধান করে আপনার লৌকিক অলৌকিক ঘটনার মধ্যে কিন্তু সেই রাশিগুলো পড়ে যাবে এবং এই পাঁচটি রাশি কিন্তু পড়ে যাবে এবং বৃহস্পতির শুভ দৃষ্টি এবং দেখা যাবে এই তিন রাশির জাতক তো খুবই ভালো করবে, তার সঙ্গে আরও দুইটি রাশি যদি আমরা যোগ করি এই পাঁচটি রাশি তারা মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ পাবে, গডের একটা পূর্ণ আশীর্বাদ পাবে, ইমান শক্তি এবং আপনার মানে তাদের ইমান শক্তি সততার কারণে তারা যদি আপনার একটা অলৌকিক কোনো ঘটনার মধ্যে দিয়ে তারা যাবে, তো যদি সত্যি ধার্মিক ব্যক্তি হয় এবং সৎ ব্যক্তি হয় তাহলে তার কর্মস্থলে কোনো বিঘ্নতার সৃষ্টি হবে না, বিঘ্ন আপনার পরিত্রাণ হয়ে যাবে এবং আপনার প্রাপ্ত জিনিস হস্তগত হবে। জমি জমা, বিষয় সম্পত্তি, ঘর বাড়ি, আপনার নতুন গাড়ি আপনার কিন্তু হস্তগত যদি হয় সেটা হবে স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে কিন্তু আপনার পড়বে। বিশেষ করে এই 15 দিন মানে এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণ আপনার লৌকিক অলৌকিক ঘন্টার মধ্য দিয়ে পড়বে। যেমন আপনার মেষ রাশি, আপনার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি কিন্তু মেষ রাশির উপরে আপনার পড়েছে এবং নতুন আর্থিক সুযোগ, নতুন ব্যবসা বাণিজ্য, নতুন যোগাযোগ সুযোগ সুবিধা, এই ব্যবসা বাণিজ্য, চাকরি তার কিন্তু বেড়ে যাবে, চাকরির পোস্ট তার বেড়ে যাবে, ক্ষমতা বেড়ে যাবে, আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং আপনার বিদেশে যাওয়ার পথ সুগম হবে। এবং বিদেশে যারা অবস্থান করছে তারা চাকরি বাকরি নিয়ে যে একটু টেনশন ছিলেন সে টেনশন দুশ্চিন্তা আপনার দূর হবে এবং পরিবার পরিজনকে আপনি অর্থ পাঠাতে নির্ভেজালভাবে আপনি পাঠাতে সক্ষম হবেন এবং পড়াশোনা আপনার দারুণ একটা পরিবর্তন ও সুযোগ সে কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ এই সময় মেষ রাশির জাতক ও জাতিকাগণ বড় ধরনের একটা পরিবর্তনের মধ্যে পড়বে, সেটা অর্থ, শিক্ষা, ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনার পড়ে যাবে। তেমনি কিন্তু মিথুন রাশি, আপনারা জানেন দ্বিতীয় অর্ধ সূর্যের অবস্থান আপনার কিন্তু মিথুন রাশির উপরে প্রভাবিত হওয়ার কারণে সাফল্যতার পথ খুলে যাবে, বন্ধ দুয়ার খুলে যাবে, আপনার আটকে থাকা অর্থ প্রাপ্তি ঘটবে, সন্তান শিক্ষায় একটা দারুণ সফলতা করতে পারবে এবং আপনার সমস্ত সমস্যার সমাধান করে নতুনের দিকে নতুন প্রত্যয় নিয়ে নতুন আশা নিয়ে এগিয়ে চলা, এটা কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ দেখাতে পারবে। এবং আপনার বিশেষ করে আর পারবে সিংহ রাশি। আপনারা জানেন সিংহ রাশিকে আষ্টপৃষ্ঠ বেঁধেই রেখেছে রবি এবং এই মাসে প্রেম, ভাগ্য এবং আপনার উজ্জ্বলতর করে তুলবে সিংহ রাশিকে, আপনার ব্যক্তিত্বকে বাড়িয়ে তুলবে এবং কর্মক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন সাধিত করবে এবং তৃতীয় স্থান থেকে ভালো কিছু মূলধন অর্থ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, তেমনি ঘুরিয়ে দেবে ধনুরাশির জাতক ও জাতিকাগণকে। ধনুরাশির জাতক ও জাতিকাগণের মান সম্মান শক্তি বৃদ্ধি পাবে এবং দক্ষতা বৃদ্ধি পাবে, নতুন কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্র নিয়ে আপনার একটু মানে আপনার অন্য জায়গায় ট্রান্সফার হতে পারেন, আপনার নিজের মনের মতো জায়গায় ট্রান্সফার হওয়ার কারণে একটা আনন্দ ভোগ আপনি করবেন। পড়াশোনায় আপনার খরচটা একটু বেড়ে যেতে পারে, ভালো জায়গায় আপনি ভর্তি, আপনার ইচ্ছা শক্তি পূরণ করেই আপনি ভর্তি হতে পারবেন। ধনুরাশির জাতক ও জাতিকাগণ পরিবারের মধ্যে সুখ শান্তিও বজায় রাখতে পারবে, তেমনি পারবে মকর রাশি জাতক ও জাতিকাগণ। বুধের শুভ অবস্থানের মধ্যে সে যেমন ধাবিত হবে, সম্পত্তি স্থাবর, গাড়ি বাড়ি, বিষয় সম্পত্তি, স্থাবর সম্পত্তি আপনার হস্তগত হওয়া এবং আপনাকে সেই ঝামেলাগুলো মেটাতেও আপনি সক্ষম হবেন। অর্থ সঞ্চয় করতে আপনার সাফল্যতা ধরে রাখতে পারবেন। আপনার সেই অর্থ সঞ্চয় সাফল্যতা অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আপনার অর্থ সমাগম হবে এবং পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে আপনি সক্ষম হবে। মকর রাশির জাতক ও জাতিকাগণ, আপনার ঘুরে ফিরে পুরনো যে কাজটি আপনার হাতছাড়া হয়েছিল সে কাজটিও আপনার আসতে পারে। পুরনো একটা রোগ থেকে আপনাকে কিন্তু পরিত্রাণ আপনি পাবে। মকর রাশির জাতক ও জাতিকাগণ, আপনারা জানেন বৈদিক জ্যোতিষমতে বছরের শেষ ভাগে এমনিতেই আপনার শক্তির পরিবর্তনের সময়, ভারসাম্য পরিবর্তনের সময়, প্রাপ্তির পরিবর্তনের সময় এবং আপনার যা আছে কি নাই সেটা পরের কথা, কিন্তু আপনার প্রাপ্তি কিছু হচ্ছে এবং আপনার বিষয় সম্পত্তি, গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনার একটা দারুণ সফলতা, সেখানেও আপনার প্রাপ্তি এবং বিদ্যার ক্ষেত্রে আপনার প্রাপ্তির দিকেই ধাবিত হচ্ছে আপনার মানে মকর রাশি সহ এই পাঁচটি রাশি এবং কাজের পরিকল্পনা, কাজের গতি, তার মানসিক দৃঢ়তা, আত্মবিশ্বাস সর্বক্ষেত্রে একটা স্বাভাবিক ইতিবাচক ফলের দিকেই এই পাঁচটি রাশি আপনার অগ্রগতি হচ্ছে, যেমন মকর রাশি, ধনু রাশি, সিংহ রাশি এবং মিথুন রাশি, মেষ রাশি। কারণ আপনারা জানেন এই আর মানে আপনার এই আজ থেকে গ্রহদের যে একটা পরিবর্তন চোখের সামনেই দেখবেন এই পাঁচটি রাশির আমূল পরিবর্তন। কারণ সূর্য ধনু রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে বুধের গতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনি মালামাল, ধন সম্পদ একাকার হবেন এবং বিভিন্ন বড় বড় রাজযোগের প্রভাবে এই পাঁচটি রাশি রাজতুল্য ক্ষমতার অধিকারী যেমন হবে, অধিক ক্ষমতার অধিকারী হবে, অধিক অর্থ সম্পদ এবং যে কথার দাম থাকবে এবং তারা কিন্তু সমাজে একটা প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে তারা অধিষ্ঠিত হতে পারবে এবং তাদের নৈতিকতার জয় হবে এবং জাতক আপনার মা লক্ষ্মী এবং লক্ষ্মীনারায়ণের একটা পূর্ণ আশীর্বাদের কারণে তাদের মনের ইচ্ছা শক্তিকে পূরণ করতে পারবে। এই পাঁচটি রাশি আর্থিক সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য এবং আত্মবিশ্বাস এবং বিদেশে ঘুরতে যাওয়া বা বিদেশে পড়তে যাওয়া তাদের জন্য কিন্তু ইজি, সহজ সাধ্য হবে। এবং আপনার এই সূর্য পরিবর্তনের কারণে এবং আপনার এই যে সূর্য ধনুরাশিতে প্রবেশ এবং বুধের বদল ও দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি প্রদানের কারণে এবং শুক্রের একটা প্রভাবের কারণে এই 15 দিনের মধ্যে এই পাঁচটি রাশির আমূল পরিবর্তন সাধিত হবে। রোগ থেকে পরিত্রাণ পাবে, মানসিক শক্তি পাবে এবং ইচ্ছা শক্তি পূরণের দিকে তারা ধাবিত হবে এবং প্রেম নিয়ে যে দীর্ঘদিন আপনারা দূরে ছিলেন সেই জায়গাটা পরিত্রাণ হবে এবং স্বামী স্ত্রী বিচ্ছেদ, দীর্ঘদিন ধরে বিচ্ছেদ আবার পুনর পুনর্মিলন হওয়ার একটা যোগের মধ্যে কিন্তু এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণ আপনার রয়ে গেছে এবং আপনার পুরনো প্রেমিক আপনার কাছে আপনি ফিরে পাবেন এবং আপনার অগ্রগতি এবং আপনার মুখের ব্যবহার এবং আপনার আন্তরিকতার কারণে আপনার তৃতীয় ব্যক্তিগণ আবেগ আপ্লুত হয়ে পড়বে এবং বারবার আপনার প্রেমের অফারও কিন্তু পাবে এবং দাম্পত্য জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে সমস্ত সমস্যা দূর করে একটা মানসিক শান্তি এবং ব্যক্তিগত শান্তি সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবে এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণ। কারণ তাদের অর্থভাগ্য বেড়ে যাবে, শিক্ষাভাগ্য বেড়ে যাবে, সঞ্চয় ভাগ্য বেড়ে যাবে, সম্পত্তি ক্রয় ভাগ্য বেড়ে যাবে, নতুন ব্যবসা বাণিজ্য, নতুন চাকরি বাকরি পাওয়ার ভাগ্য তাদের বেড়ে যাবে এবং পারিবারিক একটা সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণ আপনার ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।